আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে চলে গেলাম আমরা পার্কে, ধানমন্ডির পার্ক এটা। বাচ্চারা খুব জিদ করতেছিল, আবদার করতেছিল যে তারা পার্কে যাবে, তাই তাদেরকে নিয়ে গেলাম আমরা সবাই। তো আমরা বোনরা সবাই মিলে গিয়েছি। আর পার্কটা মানে ছোটোখাটোতে ভালোই ছিল ধানমন্ডিতে। তো বাচ্চারা খুবই আনন্দ করেছে আর আমরাও সবাই অনেক আনন্দ করেছি, বড়রা ছোটরা সবাই মিলেই অনেক আনন্দ করেছি। দিনটা খুবই ভালো গিয়েছিল সকাল থেকে, আর জাস্ট রাত্রেও খুব আনন্দ করেছি আমরা পার্কে।
বউ হ্যাঁ, হাই আজান।
দেখেন যে রাবারের সাপ থেকে ওরা ভয় দিচ্ছিল, কিন্তু ভয় পায়নি। তো আমরা একটা রাবারের সাপ কিনেছিলাম, আমরাই বলতে কি জিদান কিনেছিল সবাইকে ভয় দেওয়ার জন্য। তো আমিও বলছি ঠিক আছে দেখি এই সাপ থেকে প্র্যাঙ্ক করা যায়, যেহেতু আমি অনেক ভয় পেয়েছিলাম, আমি তো জানতাম না যে জিদান এমনটা কিছু করবে। বাট লিশানাকে এখন ওরা ভয় দিতে চাইছে, বাট লিশানা ভয় পায়নি, ও মেবি বুঝছে এটা ফেক।
কারে প্র্যাঙ্ক করা যায় এটা দিয়ে, পাবলিক প্লেস দেখি কারে ভয় দেওয়া যায়। কি হইতাছে খালি দেখেন। এরা তিনজন দেখি কেরা জিতে, এটাই ফাইনাল টার্ন। আর ওরা হইছে এক দুই তিন চার পাঁচ জন মিলা পারে না। রহমান চলো, এই যে ভয় পাও নাই? বাহুবলী কি জয় হো। পারে না এখনো। নাচতে না জানলে উঠান বাঁকা। দেখ ওরা কেমন করতেছে, চারজন মিলা পারতেছে না। এই থাক, ওই যে এখন হয়ে গেছে।
এটার মধ্যে আমি টাকা দিচ্ছি।
আমার ফোনতে না
এই আমার আমারটা কই গেল? তুমি দেখো না।
না,
আমার
ধরো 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 ধরো,
আমার ট্রেনের টিকিট কই গেল?
আমি কি জানি না। না এটা জিজানে সাথে পুরো প্র্যাঙ্ক।
আমি দাও, আমারে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরা সব থেকে বেশি মজা লাগছে রাফাত খালামুনি দিয়া।
এখানে পড়ে যাবো, এখানে পড়ে যাব, পড়ে যাব।
প্র্যাঙ্ক।
তো আমরা একটু সাকসেস হয়েছি প্র্যাঙ্ক করতে। লাস্টে দেখেছেন তো একজন কীভাবে লাফ দিয়ে চলে গিয়েছে ভয় পেয়ে। তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শেষ।